নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো?
ঠিক আছে, আমি এখানে ইংলিশে করে দিই,
দিশা পালের ফার্স্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের দেখাবো কিভাবে লোভনীয় স্বাদে কাঁকড়া মাছ রান্না করতে হয় বা আমি করি সেটাই দেখাবো।
তো আমি এখান থেকে এটা চাই, এই যে টাইগার, চিতা, চিতাবাঘকে টাইগার, তারপর কেটে দিতে চাই, এই অপশনটা চলে যাব, থেকে রোটেট করে ঠিক আছে।
প্রথমে আমি একটা হাঁড়ি নিয়ে নিলাম, তাতে পরিমাণ মতো কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম।
আশা করি বুঝতে পারছেন এই রোটেট কি। তো আমরা যদি আবার রোটেটে ক্লিক করে দিই,
তারপর দুটো শুকনো ঝাল ও গোটা জিরে ফোড়ন দিয়ে নিলাম।
আসসালামু আলাইকুম, বেসিক মোবাইল একাডেমিতে আপনাকে স্বাগত। মগ থেকে বা জগ থেকে তো পানিগুলো আনতেছেন, যখন আপনি রিভার্স করবেন পানিগুলো আবার গ্লাস থেকে মগের মধ্যে চলে যাচ্ছে বা জগের মধ্যে চলে যাচ্ছে, মানে উল্টা হয়ে যাবে ব্যাপারটা, ঠিক আছে।
তারপর তেলটা ঠিকঠাক মতো গরম হয়ে এলে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। যখন দেখব পেঁয়াজ কুচিটা মোটামুটি ভাজা হয়ে এসেছে, সেই সময় আলু দিয়ে দিব।
তো আমি এখানে এই বিষয়টা দেখাতে চাই, রিভার্সের মধ্যে যাব, করে দেখেন ফিল্টার সিলেক্ট করা আছে, এটার মধ্যে এই অপশনটার মধ্যে আমি রিভার্স করতে চাই। তো এখান থেকে আমি এই রিভার্সের মধ্যে ক্লিক করে দেব।
আলুটা দেওয়ার পরে সামান্য একটু লবণ দিয়ে দেব।
ক্লিক করার সাথে সাথে এটা দেখেন মানে রিভার্সিং হচ্ছে, এটা একটা পার্সেন্টেজ, এখানে একটু সময় নেবে, আপনাকে একটু সময়
লবণটা দিয়ে
মা ইউ কই?
অপেক্ষা করতে হবে। এটা 1 থেকে 100 পর্যন্ত হবে।
কিছুক্ষণ
তো এটা যত বড় ভিডিও হবে তত সময় লাগবে।
চুপ কর।
আলুগুলো নাড়িয়ে নেব।
যেহেতু আমি আপনাদেরকে একটু প্র্যাকটিস করাচ্ছি, সেহেতু আমি ছোট্ট একটা ক্লিপস নিলাম।
কি মা?
আপনি চাইলে একদম অনেক বড় ভিডিওতে করতে পারেন, আবার ছোট ভিডিওতে করতে পারেন।
নাড়ানোর পরে
ভিডিও বানাচ্ছেন সেখানে হয়তো মানে 10 সেকেন্ডের একটা ক্লিপস আছে, এটাকে আপনি উল্টা করে দিচ্ছেন, রিভার্স হচ্ছে আবার পিছন দিকে ঠিক আছে।
যখন দেখব আলুগুলো মোটামুটি হয়ে ভাজা হয়ে গেছে, সেই সময় কাঁকড়া মাছগুলো দিয়ে দেব।
তো দেখতে পাচ্ছেন আমাদের যে ক্লিপসটা ছিল ভিডিও, সেটা কিন্তু ওয়ার্কিং হয়ে উল্টা হয়ে গেল।
কাঁকড়া মাছগুলো দেওয়ার পরে
এখন যদি আমি প্লে করি, তাহলে অন্য যে ভিডিওটা
জিরে, আদা
তুমি কাঁকড়া মাছ তো ছাড়তিছ, কাঁকড়া মাছ
যেভাবে গাড়িগুলো আসতেছিল, এখন
আদা
মুসলমানরা কিন্তু দেয় না।
কি হচ্ছে, গাড়িগুলো কিন্তু পিছনের দিকে যাচ্ছে।
ও
তো একটা ক্লিপসকে যদি আমরা নর্মালি রাখি, যে এরকম সামনের দিকে করি, এখানে এটাকে একটু ছোট করে নিচ্ছি জাস্ট কয়েক সেকেন্ডের, বাঘ কিন্তু পিছনের দিকে যাচ্ছে, ঠিক আছে।
কয়েকটা রসুন বেটে নিয়ে দিয়ে দিব। দেওয়ার পর একটু নাড়িয়ে নিয়ে
ছোট হয়ে গেল। আপনি একটু বুঝতে পারলেন তো যে যে কোনো বিষয়কে কিন্তু আপনি সামনে থেকে পিছনের দিকে নিতে পারবেন ফিল্টার।
একটু শুকনো ঝালের গুঁড়ো দিয়ে দিব।
তো ফিল্টার অপশনটা যেটা দেখতে চাই, এই যে দেখতে পাচ্ছেন চাইলে আপনি ভিডিও টাইপের করতে পারেন।
দেওয়ার পরে কাঁকড়া মাছটা ভালোভাবে একটু কষিয়ে নিব।
এখানে দেখেন অনেক রয়েছে, মানে এটা হচ্ছে একটার মধ্যে, ঠিক আছে।
কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো লবণ
এই ফিল্টারের মধ্যে আবার লাইভ, তারপর হচ্ছে ফুড, তারপর হচ্ছে নাইট স্ক্রিন, এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে, ঠিক আছে।
দিয়ে
আপনি আসলে কোনটা করতে চান, যদি ফুড চাইলে আপনি খাবারের ভিডিও যদি করেন, তখন এখান থেকে অটোমেটিক
কষানোর পরে আমরা যখন দেখব কাঁকড়া মাছগুলো
আমার আছে।
ক্লিক করলেই অটোমেটিক একটা কালার কিন্তু পড়ে যাবে।
মোটামুটি কষানো শেষের দিকে হয়ে গেছে, সেই সময় একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব।
পরিবর্তন আসবে। সিলেক্ট করি, এটা এটা যদি, ঠিক আছে,
হলুদটা প্রথম দিকে দেয়নি এই জন্য যে কাঁকড়া মাছগুলো হাঁড়ির তলায় লেগে যেতে পারে, সেই কারণে কষানোর শেষের দিকে দিয়ে দেব।
একটা কালার হয়ে যাবে। তো যারা রান্নার ভিডিও করেন তাদের জন্য কিন্তু এই জায়গাটা খুবই চমৎকার। এটার মধ্যে ক্লিক করে দেবেন, এটার মধ্যে ক্লিক করবেন, এক একটা জায়গা বেসিক পারবেন, এখান থেকে ক্লিপ একটু জাস্ট মানে শিখতে পারবেন, ঠিক আছে।
যখন দেখব কাঁকড়া মাছগুলো কষানো হয়ে গেছে, পরিমাণ মতো গরম জল দিয়ে দেব।
সেই জন্য আমি আরেকটু দেখাচ্ছি, সেটা হচ্ছে এখান থেকে আমরা যেভাবে ফেভারিট করবো সেটা কীভাবে, ধরেন এটা এখান থেকে এই ফিল্টারটা আমি যখন এখানে ক্লিক করলাম, এটা আসলে কোথায় রয়েছে 3টা করতে পারি।
গরম জল দিয়ে বেশ কিছুক্ষণ মাছগুলোকে জ্বালিয়ে নিব।
যেমন এখানে রূপটা এদিকে নিয়ে আসি, আরো সাদা হয়ে যাচ্ছে। এদিকে থাকলে যেমন থাকতে পারবো। এই যে I shape, এদিকটাতে ক্লিক করে দিয়ে দেখেন চোখগুলো কিন্তু বড় বড় হয়ে যাবে।
যখন দেখব জলটা মিডিয়াম দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না।
ঠিক আছে, পুরো ফেসের মধ্যে যাই, ফেসটাকে
তারপরে যখন দেখব মাছগুলো মোটামুটি ফুটে গেছে, সেই সময় একটু স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেব।
যাই, ঠিক আছে, এটা স্টাইল, এরকম স্টাইল কি করতে চাই, ঠিক আছে, সবগুলো করতে পারবো।
চিনি দেওয়ার পরে রান্না প্রায় যখন শেষের দিকে চলে যাবে, সেই সময় একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো কি বেটে দিব।
এখানে এই যে এখানে ক্লিক করে দেবো, অনেক চাইলে আপনি করতে দিবেন, ছবি কিন্তু পুরাই চেঞ্জ হয়ে যাবে।
আমার রান্না প্রায় শেষের দিকে, মাছটা মোটামুটি আমার
মানে আপনি যদি এই বিষয়গুলো একটু মনোযোগ দিয়ে দেখেন এবং এটার পরিপূর্ণতা যদি আপনি বুঝতে পারেন, তাহলে কিন্তু যে কোনো একটা ভিডিওকে আপনি পুরোপুরি চেঞ্জ করতে পারবেন।
রান্না হয়ে গেছে। এবার
মানে একটা মানে ফটোশপে যেরকম মানে কাটছাট করতে আপনি এখানে বডি, আমি যখন এই বডির মধ্যে ক্লিক করে দিব, মোটামুটি একটা একটু মোটা মনে হচ্ছে, এটাকে আমরা একটু হ্যাঁ মাথাটাকে যদি মাথাকে বলতে আপনারা বিরক্ত হন কিনা আমি জানি না।
পাত্র ধরে আমরা নিচে নামিয়ে নিব। এই যে আমার কাঁকড়া মাছের লাস্ট লুক।